হ্যালো বন্ধুরা, কি দেখছেন? কি মনে হচ্ছে আপনাদের কাছে? আমার তো মনে হচ্ছে একটা কাচের টুকরা, বাট নো, <laughs> এটা কাচের টুকরা না, এটা হচ্ছে একটা ডাবের clear pudding. Welcome to my channel Chhonda's Rainbow Inside. বন্ধুরা, আমি আমার চ্যানেলে অনেক কিছুই আপনাদেরকে দেখিয়েছি, তবে শুরু করেছিলাম কিন্তু রান্নার অনুষ্ঠান দিয়ে। তো আমি আমার সেই কুকিং সিরিজটাকে আবার কন্টিনিউ করতে চাচ্ছি এবং সেই পর্যায়ে এসে আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে কত সহজে মাত্র তিনটে ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই ক্রিস্টাল ক্লিয়ার ডাবের পুডিংটা তৈরি করা যায়। আমার মনে হয় যে এই গরমে এই পুডিংটি খুব স্বস্তিদায়ক, শান্তিদায়ক এবং মজাদার এবং স্বাস্থ্যসম্মত একটি খাবার হতে পারে কিন্তু, তাই না? তো চলুন আমরা দেখে নিই যে কি করে কত সহজে এই ডাবের পুডিংটি তৈরি করে ফেলতে পারি আমরা। ওকে, চলুন তাহলে।
তো তৈরি হয়ে গেল ডাবের ক্লিয়ার পুডিং। যদিও পুরোপুরি ক্লিয়ার হয়নি, কারণ আমি ব্রাউন সুগার ইউজ করেছিলাম বলে, কিন্তু আপনারা যদি সাদা মানে হোয়াইট সুগার ইউজ করেন তাহলে এটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার হবে। এনিওয়ে, আমি খুব এক্সাইটেড যে এটার টেস্টটা কেমন হয়েছে। তো একটু খেয়ে তো টেস্ট করে দেখতে হবে, তাই না? ওকে, আমি একটু টেস্টটা করি। আহ দারুণ দারুণ। এই গরমে এমন ঠান্ডা একটা পুডিং এবং সেটা ডাবের, কি মজার এবং কি স্বাস্থ্যসম্মত বুঝতেই পারছেন। আমি চাই এটা আপনারা বাসায় ট্রাই করবেন, আর যদি ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না যে এটা কেমন হলো। আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং ছন্দাস রেইনবো ইনসাইডের সাথে থাকেন। টাটা।